ও আব্বা, এদিকে আসো দিনি, কথা আছে।
কি আছে? আবার কি কথা? গরু খাতে দেবো না তোর কথা শুনবো?
কষি যে আব্বা সরকার তো নতুন একটা ভাতা চালু করেছে, আমাদের পরিবারের সবার তথ্য লাগবে, আর এই জায়গায় তোমার একটা সই দিতে হবে।
পরিবারের তথ্য লাগবে, আর আমি তো লেখাপড়া জানি রে বাপ, তাই এই কাগজে কি লেখা রয়েছে?
আব্বা আপনি আমাকে বিশ্বাস করেন না নাকি? আপনি তো আমাদেরই আব্বা। আর ভাই কি মিছে কথা করছে তোমার সাথে?
তোকে ছাড়া আমি বিশ্বাস করবো কারে? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। কোন জায়গায় সই করতে হবে আমার কাছে দে, আমি সই করে দিচ্ছি।
না আব্বা, কলমটা ধরো, এই নাও, এই পৃষ্ঠাটা সই করো। আব্বা এই যে এই পৃষ্ঠা আর একটা আছে। আব্বা তাহলে আমরা চলে যাচ্ছি, তুমি গরু খাতে দাও, এই কাগজটা অফিসে জমা দিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা।
তাহলে এই কাগজটা জমা দিয়ে আসি। এরা নাই।
আচ্ছা আব্বা গেলাম।
দুই দিন পর পর সরকার যে কি নিয়ম বাইর করে।
আব্বা মাথা হাত দিয়ে বসে আছো কেন? ছোট বইটি তো সার দিতে হবে, না দিলে হবে না। আর বড় বইটি পানি মেলা ছিল কাইটে দিছি। কই রান্নারা কই, ওকে একটু ডাক দাও, আমার এক গ্লাস পানি দিতে কও।
পাশের বাড়িতে পানি খাই আয়। এই বাড়িতে তোর এক গ্লাস পানিও হবে না। তুই এখন কার জায়গায় দাঁড়ায় আছিস জানিস? আমার জায়গায় দাঁড়ায় আছিস।
মানে তুই এসব কি কথা করছিস রে ভাই? এই জায়গা জমি সবকিছু তো আমাদের আব্বার নামে, আমাদের আব্বা তো এখনো বাইসে রয়েছে। আর রানা, এই তুই এসব কি কথা করছিস?
হ্যাঁ রানা ঠিকই করছে।
রানা ঠিক করছে মানে?
আব্বা আমাকে দুই ভাইয়ের নামে নিজ হাতে জমি লিখে দিয়েছে, আর তুই এখন এই বাড়ি ভাড়াটিয়া। আর যদি তুই চাস তোর এক মাস সময় দিতে পারি অন্য জায়গায় বাড়ি করার জন্য।
এই আস্তাক ফেরুল্লাহ, তোরা দুই ভাই কি শুরু করেছিস? কোন সময় তোকে জমি লিখে দিলাম?
কেন আব্বা, তুমি কি সব ভুলে গেছো? তুমি না সেদিনকে আমাকে দুই ভাইয়ের নামে নিজ হাতে জমিটা লিখে দিলে?
এই তোরা যে আমারে কইলি সরকার তো নতুন একটা ভাতা চালু করেছে, তাই এই কাগজে তোমার একটা সই লাগবে, তাই আমি সই করে দিছি। তোদের কি জমি লিখে দিছি? তোরা আন্দাজে বক দিছিস? ওই কাগজে কি এরকম কিছু লেখা ছিল যে তোকে জমি লিখে দিছি? মইনুল তুই বিশ্বাস কর বাপ, আমি জমি ওকে লিখে দিইনি, তুই আমারে ভুল বুঝিস না।
চুপ করো আব্বা, তুমি যদি ওকে দুইজনের জমি নাই লিখে দাও তাহলে ওরা এসব কথা কওয়ার সাহস পায় কোনোদিন।
এই শোন, তোর এসব কথা বাদ দে। তুই যদি চাস তা আমাকে বাড়ি এক মাস থাকতে পারিস, আর যদি না চাস তাহলে চলে যা, কোনো সমস্যা নেই। আব্বা তুমি ঘরে আসো।
তোদের ঘরে আমি যাব না, আর তোদের ঘরেই আমি থাকবো না। এ মইনুল বাপ শোন, তোরা দুইজনে কি কাজ করলি আর মইনুল তোকে জন্য কি না করেছে, আর তোরা এ কি করেছিস কি? তোরা ফাঁকিতে আমার জমি লিখে নিছিস, কাগজে সই করে জমিটা লিখে নিছিস। মনে রাখিস, এর বিচার আল্লাহ একদিন করবে। হায় আল্লাহ, যে সন্তানদের পিছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষের মতো মানুষ করলাম, আজকে তারাই আমার চেনলে না। আর আমার বড় ছেলের জ্বর হলে আমি কোনোদিন ওষুধ কিনে দিইনি, আল্লাহ গো, আমি ওর সাথে না কতই খারাপ ব্যবহার করেছি। শোন বাপ, টাকা পয়সা নিয়ে তোরা কোনো টেনশন করবি না। আরে এই নে, এই টাকাগুলো রাখ, এই যা দশ হাজার টাকা আছে, এই যে টাকা দিচ্ছি নে, এই টাকা দিয়ে ভালো জুতো কিনে নিবি, ভালো পোশাক কিনে নিবি। আর যে জায়গায় ইন্টারভিউ দিতে যাবি নে, সে জায়গাটায় গেলি নতুন নতুন পোশাক দেখলি স্যারেরাও ভালোবাসবে। এখানে দশ হাজার টাকা আছে নে। আরে নে বাপ, এখানে আট হাজার টাকা আছে, বই খাতা কিনে নিসে নে, আর ঠিক মতন কলেজে যা আশা করছে নে। টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করবি নে।
আচ্ছা আব্বা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা যা।
আব্বা তাহলে চলে গেলাম।
এই কি রে, তুই এ জায়গায় দাঁড়ায় রয়েছিস কেন? এ জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কি শুনতেছিস?
আব্বা আমি একটা কথা কব, এই জন্যই দাঁড়ায় রয়েছি।
কি কথা কবি ক?
আব্বা করছিলাম কি, আমার একশোটা টাকা দেবেন?
একশো টাকা লাগবে? টাকা ইনকাম করে দেখেছিস? তোর পিছনে টাকা খরচ করে কোনো লাভ নেই। ওই টাকা একশো দিয়ে গরুর খোল বেশি কিনে খালি, তাতে লাভ আছে। তোর পিছনে খরচ করে লাভ আছে?
গা হাত পা মেলা ব্যথা বিষ করতেছে, তার জন্যই ডাক্তারের কাছে যেতে হবে। আজ দুই দিন ব্যথার জন্য ঘুমোতেও পারিনি, মেলা ব্যথা বিষ করে, তাই একশোটা টাকা চাচ্ছিলাম, ডাক্তারের কাছে যাব।
গা হাত পায়ে ব্যথা আছে, এর জন্য আবার ডাক্তারের কাছে যাওয়া লাগে। ওই বিশ কচুর মুতা বাজে খালি তো গার ব্যথা সেরে যায়। ওই বিছানের তলে বিশটা টাকা আছে, ওই বিশ টাকা নিয়ে যা, নিয়ে যা পারিস তাই করবি। বাবা জমিদার এই জায়গায় এসে বসে রয়েছো, দুনিয়ার কাজ পড়ে রয়েছে, গরু ছাগলের খাতে দেওয়া লাগবে না?
আমি মাত্র পল কেটে আইছি আব্বা, এখন যাই গরুরে খাতি দেবো।
পোয়াল কেটে ধোয়া তো গরুর খাতে দেবে কিনা? তাড়াতাড়ি যা, যাই গরুর খাতে দিকে। কাজ একটু করতে পারে না, অমনি কষ্ট লেগে যায়। আর আমার দুটো ছেলে কত কষ্ট করে লেখাপড়া করতেছে, ওদের কি কোনো কষ্ট নেই? ওরাই আমার মুখ উজ্জ্বল করবে, আর তোরে খাওয়াই পারায় কোনো লাভ নেই। আমি আমার বড় ছেলের সাথে মেলা অন্যায় করেছি, আমার এখন ওর কাছেই যেতে হবে।
এ মাইজা ভাই কনে গেলি?
আমি তো একটু বাজারে গেলাম।
তুই তো বাজার ঘাটে ঘুরে বেড়াচ্ছিস, আর এইদিকে তো আমি শেষ।
তুই শেষ হয়ে গেলি মানে কি হয়েছে?
কি হয়েছে মানে, প্রতি সপ্তাহে আব্বার হাজার বারোশো টাকার ওষুধ লাগে, আমি এ জ্বালা পোয়াতে পারবো না।
তোর তো ওষুধ কিনতে হয়, আর আমার যে বাজার সদাই সব করতে হয়, এরে জ্বালাতে কি করে মুক্তি পাবো কদিনই?
শোন ভাই, আব্বারে বৃদ্ধাশ্রমে রেখে আসলি কিরকম হয় একটু ভেবে দেখ।
এই তো ভাই, তুই একটা কাজের কথা কইছিস। আমি আজকে কথা করছি আব্বারে বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্য। আর আব্বারে বৃদ্ধাশ্রমে রেখে আসলি আর কোনো জ্বালাই থাকবেন না।
আচ্ছা ভাই, তুই তাহলে তাড়াতাড়ি কথা ক।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
মইনুল বাপরে, তোর সাথে মেলা অন্যায় করেছি, আমি এখন বুঝতে পারতেছি, তুই আমারে মাফ করে দে রে বাপ।
আব্বা আপনি এসব কি করছেন? আপনি আমার সাথে কোনো অন্যায় অবিচার করেননি, এটি আমার কপালের দোষ।
না রে বাপ, তোর কপালের দোষ না, আমারই কপালের দোষ।
আমি শোনা ভাবে কয়লার পিছনে টাকা খরচ করেছি, ওদের লেখাপড়া শিখেছি, ওদের চাকরি দিছি, ওদের মানুষের মতো মানুষ করেছি, আর এখন আমি নাকি ওদের কাছে বোঝাই গেছি ওই বাড়ি আমার আর রাখবে না, আমার ওই বৃদ্ধ আশ্রমই দিয়ে আসবে। আমার পিছনে নাকি ওদের মেলা টাকা খরচ হয়ে যাচ্ছে, আর আমি সারা জীবন ওদের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করেছি। ওই টাকাগুলো যদি ওদের পিছনে খরচ না করে তোর পিছনে খরচ করতাম তাহলে আমার জানি আজকে শান্তি পাতাম। মইনুল, আমি তোর বাপ হয়ে তোর কাছে মাপ চাচ্ছি, আমি তোর সাথে মেলা অন্যায় করেছি।
আরে আব্বা, আপনি কি করতেছেন? আপনি আমার কাছে মাপ চাচ্ছেন কেন? আপনার উপর আমার কোনো রাগ ক্ষোভ নেই। আজকে আপনি আমারে বাড়ি থাকবেন। আব্বা, আলামিনা রানা ওরাও একদিন বাপ হবে, আর আল্লাহ না করুক ওকে সন্তান যদি ওদের সাথে এরকম করে তখন ওরা বুঝতে পারবে। আপনার এই ছেলে পাশে থাকতে আপনার কোনো কষ্ট নেই। আপনার এই ছেলে আপনার দেখাশোনা করবে। আব্বা চলেন, ঘরে চলেন। কখনো কি শুনেছেন কোনো দিনমজুর কামলা দেওয়া খেটে খাওয়া মানুষের বাবা মা ওই বৃদ্ধাশ্রমে আছে? তবে হ্যাঁ, বড় ডিগ্রিধারী চাকরিওয়ালা সন্তানের অনেক পিতামাতাই ওই বৃদ্ধাশ্রমে আছে। আজকে যারা সম্পত্তির লোভে পিতামাতাকে ভালোবাসতেছেন, সম্পত্তি লিখে নেওয়ার পরে পিতামাতাকে ওই বৃদ্ধাশ্রমে দিয়ে আসতেছেন, অপেক্ষা করুন, আপনার এই কর্মফল অবশ্যই ফিরে আসবেই।